নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আবার ঝিঙের রেসিপি নিয়ে এসেছি। খুব অল্প পরিমাণ হবে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। মনে হয় না এই রকম ঝিঙের রেসিপি তোমরা কোনো দিন করেছো। চলো কিভাবে কি করলাম দেখে নেওয়া যায়। ঝিঙেগুলো যে ছাড়িয়ে এইভাবে দেখতেই পাচ্ছ বেশ বড় বড় করে টুকরো করে নিয়েছি। একটু বড় সাইজের করতে হবে। আর এখানে একটু দারচিনি নিয়েছি, তার সাথেই নেবো মানে গরম মশলা, গোটা গরম মশলাগুলো একটু হালকা করে নেড়ে নেবো। আর দুটোই ছোটো এলাচ নিয়েছি। খুব বেশি উপকরণ লাগবে না, কিন্তু খেতে হবে দুর্দান্ত। আর এখানে লবঙ্গ নিচ্ছি এই যে 4টে মতন। নিয়ে গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু গরম হয়ে গেলেই এইটাকে আমি একটা হামানদিস্তায়, মানে কাঠের হামানদিস্তায় আমি এটা নিয়ে নিচ্ছি। তোমরা এমনি গ্লাস ট্লাস দিয়েও, যদি হামানদিস্তা না থাকে গ্লাসের পিছন দিয়েও মানে একটু থেতো করে নিতে পারো। এইভাবে একটু থেতো করে যদি মানে তেল বা ঘিয়ের ওপর দেয়া হয়, বেশ সুগন্ধটা দারুণ আসে। এখানে ফ্রাইং প্যান নিচ্ছি, তার মধ্যে কয়েকটা কাজু আমি হালকা করে নাড়াচাড়া করে নেব। এই পর্যন্ত যতক্ষণ দেখছো এবং শেষ পর্যন্ত থাকবে যারা, যদি লাইক দিতে ভুলে যাও অবশ্য লাইকটা মনে করে দিয়ে দিও। আর ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর কোনো দিন করেছো কি সেটাও জানিও। আর দিয়ে দিলাম কিছুটা তিল, সাদা তিল, সেটাও এর মধ্যে, যেহেতু তাওয়াটা গরম থাকবে গ্যাসটা, সেহেতু গ্যাসটা তোমরা বন্ধও করে নিতে পারো, বন্ধ করে রেখে দিতে পারো। তাতে কি হবে, গরম এর মধ্যে ওগুলো বেশ সুন্দরভাবে মানে ভাজা হয়ে যাবে। আর সেটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে সাদা তেল দিয়েছি আর 1 চামচ মতন ঘি দিয়েছি। বলছি ঝিঙে যেহেতু অল্প পরিমাণ হয়ে যায়, সবাই জানো, সেহেতু অল্প পরিমাণেই রান্নাটা হবে, কিন্তু খেতে হবে দুর্দান্ত। এই যে তেল ঘিয়ের ওপর আমি ওই গরম মশলাটা যেটা থেতো করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা গন্ধ বেরালেই এখানে ঝিঙের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙের টুকরোগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব খুব সুন্দর করে। এখানে ঝিঙেগুলো দেখতেই পাচ্ছ বেশ হালকা করে ভাজা হয়ে গেছে। খুব মানে ধীরে সুস্থে একটু মিডিয়াম ফ্লেমে ঝিঙেগুলো ভাজতে হবে, এপিট ওপিট করে উল্টে নিতে হবে। ঝিঙেতে প্রচুর জল থাকে, সেহেতু ভাজাটা একটু অসুবিধে, সেহেতু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই ভাজবে, মানে বেশি লোতে রেখে দিলে প্রচুর জল বেরিয়ে যাবে। আর এখানে তিল আর কাজু বাদাম যেটা ভেজেছিলাম সেইটাই ওই হামানদিস্তাতে এইভাবে থেতো করে নিচ্ছি। এটা মিক্সিতেও মানে উল্টো দিকে ঘুরিয়ে একটু নিতে পারো, মানে দানা দানা থাকবে সেই রকম, একদম গুঁড়ো হয়ে যাবে না। সেইটা একটা পাত্রের মধ্যে দিয়ে রাখবে, কোনো পেস্ট এখানে হচ্ছে না। সেইটাই একটু গরম দুধের সাথে ভিজিয়ে রেখে দিচ্ছি, হালকা মানে হালকা উষ্ণ গরম দুধ দিয়ে আমি ভিজিয়ে রাখলাম। এখানে দেখতেই পাচ্ছ ঝিঙেগুলো বেশ ভাজা হয়ে গেছে, বেশ চচ্চর করে জল ছেটকাচ্ছে। এর ওপরেই আমি একটু আদা কুড়ে দিচ্ছি। আদাটার পরিমাণও আন্দাজ করে দিতে হবে, যে এতটুকু ঝিঙে রান্না করতে গেলে কমে যাবে, সেহেতু সেইভাবে আদাটা দেবো। একটু কুড়ে দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। আর বললাম ওই গ্যাসের ফ্লেমটা ভাজার সময় লোতে রাখবে না, হাইতে দিয়েই ভাজবে।
মশলাটা যখন কষা হয়ে এসেছে, এখানে আমি ওই হলুদ গুঁড়ো, লবণ একটু দিয়ে দিলাম। তাতে কি হবে, জলটা একটু কম ছেটকাবে। ঝিঙেতে সবসময় যেন প্রচুর জল থাকে, একদম মানে জল বেরিয়ে একদম মানে কিছুই থাকে না ঝিঙের মধ্যে। সেহেতু ঝিঙে ভেজে এইভাবে করা খুব অসুবিধে, সেই জন্যেই বললাম যে ওই জল ছেটকাবে, তাই জন্যে হলুদ আর লবণটাও দিয়ে দিলাম। আর এখানে দুধে ভেজানো যে কাজু বাদাম আর তিলটা ছিল সেটাও দিয়ে দিলাম। ঝিঙে থেকে প্রচুর জল বেরায় যেহেতু, আমি এখন জল দেবো না, যেটুকুনি লাগে দুধই দেবে, দুধ দিয়েই রান্নাটা করার চেষ্টা করবে। তাতে কি হবে, মানে খেতে সুস্বাদু হবে আর দারুণ একটা সুন্দর সেন্টও আসবে। এটা চাপা দিয়ে আমি লো ফ্লেমে ফুটিয়ে নেব, কারণ ওই যে বললাম ঝিঙে থেকে প্রচুর জল বেরাবে সেহেতু। আর দুধটা হাইতে দিলে দুধটা তাড়াতাড়ি টেনে যাবে আর ঝিঙেটা ঠিক করে রান্না হবে না, সেই জন্যে একটু লো ফ্লেমে রেখে এটাকে চাপা দিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছ বেশ শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। ওখানে শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, সেটা তো খেয়াল করেছিলে, বলতে ভুলে গেছিলাম, সেই জন্য আর একবার বলে দিলাম। আর ওখানে ঘিয়ের যে চামচটা ছিল, ঘি লেগেছিলো, সেইটাই ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি নামানোর সময়। তোমরা সামান্য ঘি দিতেও পারো, আর চামচে লেগে থাকলে সেই ঘিটাও দিতে পারো। এই পর্যায়ে আমি গ্যাসটা বন্ধ করে নেব আর নামিয়ে দেবো। আর রুটির পাতে হোক, পরোটার পাতে হোক বা সাদা ভাতের সাথে হোক, ঝিঙের রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের জন্য টাটা, বাই বাই।